দেশে ডেঙ্গু শনাক্তের সংখ্যা ১২ হাজার ছাড়ালো। জানুয়ারি থেকে এ পর্যন্ত মৃত্যু হয়েছে ৪৫ জনের। ৪২ জেলার হাসপাতালেই রোগী ভর্তি আছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা গেছে, গত এক সপ্তাহেই ২৫০০-এর বেশি রোগীর ডেঙ্গু শনাক্ত হয়েছে। ব্যবস্থা না নিলে আগস্ট সেপ্টেম্বরে ভয়াবহ হবে ডেঙ্গু পরিস্থিতির, সতর্ক করছেন কীটতত্ত্ববিদরা।
সারা দেশেই বেড়েছে জ্বরের রোগী, বাড়তি চাপ হাসপাতালগুলোতে। বরিশাল বিভাগের অবস্থা বেশি নাজুক। জ্বরের রোগীদের অনেকেই ডেঙ্গু আক্রান্ত। প্রতিদিন শনাক্ত ৩০০-র মতো। ঢাকার বাইরে সবচেয়ে বেশি রোগী ভর্তি বরগুনায়। ৩,০০০-এর বেশি রোগী শনাক্ত আর মৃত্যু হয়েছে ৬ জনের। জুনে প্রায় ৬,০০০ মানুষের ডেঙ্গু শনাক্ত হয়েছে। গত এক সপ্তাহেই শনাক্ত ২,৫০০-এর বেশি।
সহ্য করার মতো না, কিছু খাওয়া যায় না। আজকে এক সপ্তাহ যাবৎ কিছু খাইনি, মানে মুখ দিয়ে কিছু খাইনি, পানিও খেয়ে রাখতে পারি না।
বৃহস্পতিবার রাত্রে থেকে জ্বর, প্রচুর জ্বর, জ্বর 104, আজকে মাপা হয়েছে 104, এবং শরীর ব্যথা, মাথার যন্ত্রণাটা খুব বেশি।
এটা জ্বরটা অনেক ভয়ানক বাবা রে বাবা, এটা যে শরীরের কি অবস্থা করে এটা বলা যায় না।
প্রচুর ডেঙ্গু হচ্ছে, কিন্তু এলাকায় এলাকায় এটার বিরুদ্ধে কোনো সরকারি কোনো পদক্ষেপ নেই। সরকার যদি পদক্ষেপ নিতে পারে অবশ্যই এটা আরও ভালো হবে।
জ্বরের রোগীদের অনেকে অবহেলায় দেরিতে হাসপাতালে যান। তাদের বড় একটা অংশ পড়েন জটিলতায়। গত ৩৬ দিনে মৃত্যু হয়েছে ২২ জনের।
আপনি যত দ্রুত ডায়াগনোসিস করবেন আপনি তত দ্রুত সেভ করতে পারবেন। সিভিয়ার ভমিটিং, কনসাসনেস, এলোমেলো কথা বলছে কিনা, বা স্পেসিফিক কোনো ধরনের কিডনির সমস্যা তৈরি হচ্ছে কিনা, লাল প্রস্রাব, পায়খানা, কোথাও কোনো রক্তপাত আছে কিনা, এগুলো যদি কিছু চোখে পড়ে তাহলে পেশেন্টটার ব্যাপারে একটু কেয়ারফুল হতে হবে।
দেশে মশা মারার আয়োজন নেই বললেই চলে। বিপরীতে ঝিরঝিরে বৃষ্টি ও অনুকূল তাপমাত্রার কারণে এডিস মশার বিস্তার বাড়ছে। ফলে আগামী ৩ মাসে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশ বাড়বে বলে সতর্ক করছেন কীটতত্ত্ববিদেরা।
ফরকাস্টিং মডেলে আমরা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি যে এবছর ডেঙ্গু পরিস্থিতি বেশ খারাপ হবে। বিশেষ করে ঢাকা ছাড়াও ঢাকার বাইরে চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা এবং বরিশাল এই কয়েকটি জেলার পরিস্থিতি বেশ ভয়াবহ হওয়ার একটি সম্ভাবনা আছে।
দেশে ডেঙ্গুর সঙ্গে বাড়ছে চিকুনগুনিয়াও। হাসান মিসবা, Jamuna news, ঢাকা।